চারিদিকে পুজো পুজো রব, কানে ভেসে আসছে চারিদিক থেকে ঢাকের বাজনা। চোখ খুললেই দেখা যাচ্ছে গাছ ভর্তি শিউলি ফুল, মাঠ ভর্তি কাশ ফুল, আর ধুনোর গন্ধ ভেসে আসছে দূর থেকে। বাঙালি মানেই দুর্গাপুজো, সারা বছর অপেক্ষা করে থাকে বাঙালি এই 4-5টা দিনের জন্য। আর পুজো তো চলেই এলো, তো ঘর পরিষ্কার কিভাবে করলাম, shopping কত করলাম, নিজের যত্ন কিভাবে রাখলাম, সেই সব গল্পই তোমাদের সাথে করব। আজকে জানো তো অনেক কিছু কাজও আছে আর একটা প্ল্যানও আছে। তো চলো প্রথমে আমি তোমাদেরকে পরিচয় দিয়ে দিই। আমি সুস্মিতা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আমি ভ্লগটা শুরু করেছি এই পুজো দিয়ে। তো পুজো করছি, আজ গোপালকে স্নান করিয়ে দিয়েছি। আর গোপালকে স্নান করাতে যাব সেই সময় শ্যাম বলে আমি গোপু দাদাকে স্নান করাবো। ওই স্নান করালো, গা মুছালো। আর এইদিকে আমি লক্ষ্মী পুজো করছিলাম। লক্ষ্মী আজকে ভেবেছি যে সব ঘর দোয়ার যেখানে যা নোংরা আছে সব পরিষ্কার করে ফেলবো, আর রাত্রেবেলা shopping য়ে যাব একটা মার্কেটে। তো চলো পুরো vlog দেখতে থাকো। আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। এইদিকে আমি আমার মনস্কামনা ঠাকুরকে জানাচ্ছিলাম যেন এই বছরের পূজা যেন সবার ভালো কাটে, আর ঠাকুর আমাদেরকে তুমি সুস্থ রেখো, ভালো রেখো, সবাইকে নিয়ে যেন এই পুজোটা ভালো কাটাতে পারি। তারপর সকালে ব্রেকফাস্ট করার জন্য আমরা তো জানো বাঙালি মানেই মুড়ি, আর এইদিকে মুড়ির জন্য আমি আলু ভাজা করছিলাম। আর সকাল সকাল উঠে আমি একটু গরম জল খাই, তার জন্য আমি এখানে এক কাপ গরম জল নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আলু ভাজার সঙ্গে শসা চানাচুর তো অবশ্যই নিয়েছি। আর শসা চানাচুর আলু ভাজা দিয়ে কার কার মুড়ি খেতে তোমাদের ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও। এদিকে মুড়ি খেয়ে শ্যামকে নিয়ে একটু নিচে আসলাম, আর গেট খুলতেই দেখি ইনি বসে আছেন। তো তোমাদেরকে এনার সম্বন্ধে আগে কিছু বলি। তো এই গাই এখানে জানো তো প্রচুর ছাড়া থাকে। গাই বলো, বড় বড় ষাঁড় বলো, সব কিছু ছেড়ে রাখে। যাদের যাদের একটু বয়স হয়ে যায় এইখানকার মানুষেরা না গরুকে বিক্রি করে না কখনো। তা গাই দুধ দেওয়া বন্ধ হয়ে গেলে, ষাঁড়ের একটু বয়স হয়ে গেলে সবকে ছেড়ে দেয়। এক জায়গায় অনেক ষাঁড় দেখতে পাবে, অনেক গাই একসাথে ওরা থাকে। তো এদেরকে এখানকার মানুষ কখনো বিক্রি করতে পছন্দ করে না। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে শ্যামের বন্ধু এসেছে, তো শ্যামকে আর ও বাচ্চাটাকে নিয়ে আমি একটু সাইকেল চালিয়ে দিচ্ছিলাম, আর ওর সাথে ছিল ওর ঠাম্মি। তো তারপর আমি চলে এসেছি। তারপর মা ওইদিকে রান্না করছিল আর বললো যে পেঁয়াজ রসুনটা কাটা হয়নি। তো পেঁয়াজ রসুনটা আমি এইদিকে কেটে দিচ্ছিলাম। আর শ্যাম দেখো দুটো পেতেকে একসাথে নিয়ে একবার উল্টাচ্ছে, একবার রাখছে, এই করছে। আরে জানো শ্যামকে নিয়ে কাজ করা কতটা কষ্টকর। আর হ্যাঁ, মা আছে বলেই আমার একটু স্বস্তি, না হলে যে ওকে নিয়ে আমি কি করতাম। মানে ছটপটে ছেলে দেখেছি, কিন্তু শ্যামের মতো এত ছটপটে ছেলে মানে আমি হ্যাঁ দেখিনি। তো এইদিকে মায়ের কিছুটা আলু পটলের তরকারি হচ্ছে, তো কিছুটা রান্না তো হয়েই গেছে। আর এইদিকে চলো মা ওইদিকে রান্না করছে, আর সামনে পুজো এসে গেল। আর ঘর দুয়ার পরিষ্কার তো এখানকার মানুষ কবে থেকেই শুরু করে দিয়েছে, আর আমি মনে হয় শেষ এখানে। তো আমি এইদিকে পাখাটা পরিষ্কার করে নিচ্ছিলাম, তারপর টেবিলটাও চারদিকে খুব নোংরা হয়েছিল, তো ওটাও আমি পরিষ্কার করে নিয়েছি।
আর আমার না একটু ঝকঝকে তত্তরে ঘরই পছন্দ লাগে, কিন্তু অতটা করে উঠতে পারি না শ্যামের জন্য, তো যতটা পারি করে থাকি। তো এইদিকে দেখো ঘর পরিষ্কার তো হলো, এবার নিজের যত্ন তো একটু নিতে হবে নাকি, পুজো বলে কথা। সবাই নেল এক্সটেনশন করাচ্ছে, facial করাচ্ছে, আমরা নাই বেসন মেখেই চালাবো। বেসন, মধু আর দই দিয়ে আমি কিছুক্ষণ লাগিয়ে রেখেছি, তো 15 মিনিট আধ ঘন্টার পর ধুয়ে দেবো নর্মাল জল দিয়ে। তারপর ওইদিকে শ্যামকে খেয়ে নিল দেখলে, খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপর এখানে শ্যামের বাবা অফিস যাবে, তার জন্য আমি এখানে টিফিনটা ডিনারটা রেডি করছিলাম। ও বেরিয়ে যাবে 5টার দিকে, তো আমি সেই জন্য ডিনারটা রেডি করছিলাম। তো এখানে করে দিচ্ছিলাম পটলের যে সবজি ছিল ওটাই নিয়ে যাবে, আর এইদিকে আমি পরোটা বানিয়ে দিচ্ছিলাম। আর চলো তোমাদের সাথে একটা কথা বলি, মানে কলকাতার পুজো তো মানে যত দিন যাচ্ছে মানে মহালয়া থেকেই শুরু হয়ে যাচ্ছে। আগে মানুষ দ্বিতীয়া তৃতীয়া চতুর্থীতেই ভিড় জমাতো, এখন তো মহালয়া থেকেই, এখন এই ভ্লগের যুগে মহালয়া থেকেই কলকাতাতে শুরু হয়ে যাচ্ছে। আর আমাদের গ্রামের দিকে জানো তো ষষ্ঠীতে বেলতলাতে আসে ঠাকুর, সপ্তমীর থেকে গ্রামের দিকে পুজো মানে একটু জমজমাটি ভাব থাকে। এই 4 দিনই আনন্দ করতে পারি, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। দশমীর দিন তো আবার মন খারাপ হয়ে যায়। আর ওই যে এখন ওই 4:30 5টার মতো বাজে, তো শ্যামের বাবা ডিউটি বেরিয়ে গেল আর আমি টিফিনটা হাতে ধরিয়ে দিলাম। তারপর এইদিকে দেখি সোফার অবস্থা খুব খারাপ, আর দেখতে আমার একদম ভালো লাগে না এই কভারগুলো এক কাছে হয়ে থাকলে। তারপর আমি এইদিকে কভারটাকে ভালো করে লাগিয়ে দিলাম, আর দেখতে কত সুন্দর লাগছে দেখো। তারপর যা প্ল্যান ছিল ওই সন্ধ্যাবেলা, তারপর আমরা একটা মার্কেটে আসলাম, যেখান থেকে অনেক অনেক কিছু shopping করেছি। আর কি বলতো, এখানে মানে এত সুন্দর সুন্দর জিনিসগুলো পাওয়া যায় না, মানে চোখ জুড়িয়ে যাবে। তো এখান থেকে একটা হার নিয়েছি, একটা কানের নিয়েছি। তারপর এই মার্কেটটা অনেকটা বড়, আর সব কিছুই পাওয়া যায় জানো তো, মানে ছোট থেকে বুড়ো যাবতীয় যা কিছু আছে সবই পাওয়া যায়। তারপর এই যে ব্যাগের দোকানটা দেখছো, তো ব্যাগের দোকানটা থেকে আমি একটা ব্যাগ নিয়ে নিয়েছি। এই ব্যাগটা জুটের ব্যাগ। তো জুটের ব্যাগ অনেক দিন থেকে স্যামের বাবা বলছিল নিয়ে আসার জন্য, তো দেখতে পেলাম নিয়ে নিয়েছি। আর এই দিকে দেখো মানে সাইড ব্যাগগুলো কি সুন্দর লাগছে দেখো, মানে দেখেই তো নিতে ইচ্ছে করছিল, কিন্তু পাশে মা আছে, মা আমাকে নিতে দিল না। আর এইদিকে কত রকমের চুড়ি, মানে চুড়িগুলো দেখলেই মন ভরে যায়। আর এইদিকে দেখো হারের সেটগুলো, আর নেল পালিশ, কসমেটিক্স সেট তো মানে গাদা গাদা অঢেল। তো আর এইখানে স্টিলের বাসনের সেটগুলো ছিল, প্রেসার কুকার থেকে শুরু করে নানা রকম স্টিলের যাবতীয় যা জিনিস। তারপর এইখান থেকে এই দোকানটা থেকে আমি 5টা টি শার্ট নিয়েছি। তো কাদের জন্য নিয়েছি সেটা নাই থাক। আর এইখান থেকে আমি বাছছিলাম।
তারপর দেখো বাচ্চা বাচ্চা মেয়েদের জামাগুলো খুব সুন্দর লাগে। আর সত্যি ছেলেদের ওই এক ঢোল এক কাশি বললেই হয়, ছেলেদের তেমন কোনো স্টাইলিশ জামাই নেই, কিন্তু মেয়েদের বাচ্চা মেয়েদের জামাগুলো এত সুন্দর থাকে না, মানে কি বলবো। যদি আমার মেয়ে হতো শ্যাম, তো অনেক সুন্দর সুন্দর জামা মানে পরতে পারতো, আর দেখতেও আমার খুব সুন্দর লাগতো। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিছু তো shopping করে নিয়েছি, shopping করে এখন বাড়ি চলে এসেছি। আর এই দুষ্টুটা রাস্তায় যা ঝামেলা করছিল, এটা কিনে দাও ওটা কিনে দাও, তারপর যা হোক করে বুঝিয়ে বাঝিয়ে নিয়ে এসেছি। আর এই যে দেখো হাত পা ধুতে গিয়ে গোটা প্যান্ট জামা ভিজালো। তো চলো এখন রাত হয়ে গেছে অনেকটাই, 10টার মতো বেজে গেছে, এখন শ্যামকে খাইয়ে ঘুম পাড়াই। আর এটা ছিল পরদিন সকালে। তো আগের দিন রাতে তো বরমশাই ডিউটি চলে গেছিলো, তো ওনাকে এইসব জামাগুলো দেখানো হয়নি। তো সেই জন্যই আমি বসেছিলাম যে জামাগুলো দেখানোর জন্য কেমন হয়েছে। ওনারও তো মতামত বলে কিছু আছে নাকি, উনি হলেন ঘরের কর্তা মশাই, কর্তার ইচ্ছাই কর্ম, আর কি বলতো। আর এইদিকে আমি দেখাতে বসেছিলাম, ওনার দুটো জামা ওনারও পছন্দ হয়নি, আমারও পছন্দ হয়নি, সেটাকে চেঞ্জ করব ভাবছি, ওই মার্কেটে চেঞ্জও করে দেয়। তারপর এইদিকে শ্যাম তো কিছুতেই দেখাতে দিচ্ছিল না। তো যাই হোক কিছু কিছু কেনাকাটি তো করা হয়েছে। আর তোমাদের পুজোর shopping কতদূর কি হলো জানিও কিন্তু। আমি তো এবছর বেশি কিছু shopping করিনি, আর আমার যা কিছু মানে পুজোর shopping সেগুলো আমি অনলাইন থেকেই নিয়েছি, কিন্তু আমার মা জানো তো অনলাইন থেকে নিলে একদমই পছন্দ করে না। আর এইখান থেকে আমরা একটু ম্যাচিং করেই নিয়েছি এবছর। এটা হলো শ্যামের পাপার পাঞ্জাবি, চস্তা পাঞ্জাবি, আর শ্যামেরটা হচ্ছে ধুতি পাঞ্জাবি, ম্যাচিং করেই নেওয়া হয়েছে। আর আমার এই লাল সাদা শাড়িটা নিয়েছি, কেমন হয়েছে জানিও, অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার সময় পরবো। এই ছিল আমাদের shopping. আর নিয়েছি শ্যামের জন্য দুটো জামা, একটা পুলিশ ড্রেস আর একটা নর্মাল টি শার্ট। আর আমি এই চুড়িদারটা নিয়েছি, একদিন কোনো একদিন পরে যাব। আর শ্যামকে নিয়ে ঘুরতে যাব, মানে কি যে করবে শ্যাম সেটা ভেবেই তো একবার মানে যেতে ইচ্ছে করছে, একবার যেতে ইচ্ছে করছে না, আমি তো ভয়ে পুরো অস্থির। আর কি গো, আমার এই চুড়িদারের পিসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও গো। তারপর আমি অনলাইন থেকে একটা হার অর্ডার করেছিলাম, সেটা উনিই আনবক্সিং করছিলেন। তারপর দেখো নাইটির উপরে আমি এই হারটা পরছি, আর কেমন বাজে লাগছে দেখো। আর না, হারটা কিন্তু সত্যিই ভালো ছিল, কম দামে অনেক সুন্দর হয়েছিল। মিশো থেকে এটা নিয়েছিলাম জানো তো। আর যা কিছু shopping হয়েছে ওই মিশো ফ্লিপকার্ট থেকেই করেছি। আর চলো এতটুকুই আমার shopping ছিল। পুজো তোমাদের কেমন কাটাচ্ছ, কেমন কাটছে অবশ্যই জানিও। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করতে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। পুজোটা খুব ভালো করে কাটাও আর খুব ভালো থেকো।